বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো আছেন। আমিও আছি, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আমের আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিম। এই গরমে আইসক্রিম খেতে কেনা ভালোবাসে, সবাই ভালোবাসে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তাই ওয়ান অ্যান্ড হাফ আম নিয়েছি, আর দেব দুধ, দেব তিন কাপ লিকুইড দুধ, এক কাপ, দুই, তিন কাপ দিয়েছি। এখন এর ভিতর গুঁড়া দুধ দিব হাফ কাপ, আর কনডেন্স মিল্ক দিব হাফ হাফ কাপে। এটার মিষ্টি দেব না। এখন গুঁড়া দুধ আর কনডেন্স মিল্ক এগুলো ভালো করে মিক্স করে নেব চুলায় যাওয়ার আগেই। আমি কর্নফ্লাওয়ার দিব না, কারণ এটা authentic ice cream, mango ice cream বানাবো।
কন্ডে কনডেন্স মিল্কটা আইসক্রিমটারে ক্রিমি করবে এবং খেতে অসাধারণ লাগবে, কারণ এটা তো দুধের মতো নেই, দুধ দিয়ে তো এটা বানায়, তাই কাজেই দুধটা বেশি জাল করা লাগবে না, হাফ কাপের মতন কমিয়ে কমিয়ে নিলে হবে। চুলায় নিয়ে এসেছি, জালটা ধরিয়ে দিলাম। এখন অনবরত নাড়তে হবে, না নাড়লে ধরে যাবে। এভাবে অনবরত নেড়ে আমি দুধটা হাফ কাপের মতো কমিয়ে নেব। দুধটা জাল দিয়ে ঘন করে নিয়েছি, দেখেন হাফ কাপেরও বেশি কমে গেছে। এখন জালটা বন্ধ করে এটারে ঠান্ডা করে নেব। আমটা আমি ছিলে কেটে ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এধারে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। এখন দুধটা ঠান্ডা করতে দিয়েছি, যতক্ষণ টাইম লাগে ঠান্ডা হতে, পুরোপুরি ঠান্ডা করতে হবে। এখানে আমি ওয়ান অ্যান্ড হাফ আম আপনাদের দেখাইছি, কিন্তু আমি আম নিয়েছি আরও অর্ধেক আম নিয়েছি, মোট দুইটা আম। এখন আমি দুধের সাথে আমটা মিক্স করে ফেলবো। দুধটা অলরেডি আমি কমিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। আমটাও মিষ্টি আছে, আর কনডেন্স মিল্ক দিয়েছি, আর চিনির কোনো দরকার নাই। দুধটা আমি ঘন করে নিয়েছি আর হাফ কাপ ই দিয়েছি গুঁড়া দুধ। আমি কালারের জন্য একটু ইয়েলো কালার দিব, এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাই। অনেক ঘন হয়েছে।
আমি কর্নফ্লাওয়ার দেই নাই, কারণ কর্নফ্লাওয়ার জিনিসটা ঘন করে আর এটা টেস্টও অনেকটা মনে করেন যে কমে আসে। আর এই যে কর্নফ্লাওয়ার না দিয়ে বানালে তার টেস্টই আলাদা। আপনারা করে দেখবেন, তখনই বুঝতে পারবেন। আমি একটু ইয়েলো কালার দেবো, কারণ এটা শুধু কালারের জন্য। এটা আমরা তো ভিডিও করি, এটা সুন্দর দেখানোর জন্য, আর কিছু না। আপনারা এটা স্কিপ করতে পারেন, আর যদি দেন তাহলে ভালো ব্র্যান্ডের ভালো বড় দোকান থেকে কিনে দিবেন। আমেরিকা এই জিনিসটা আমার কাছে ভালো লাগে যে সব কিছু পরীক্ষিত, ইচ্ছা করলে কেউ কোনো কিছু বিক্রি করতে পারে না। আপনি মন চাইলেই কোনো কিছু বিক্রি করতে পারবেন না, সেটা পরীক্ষিত হতে হবে। এই জিনিসটা আমার ভালো লাগে। এখানে প্রতি মাসে ইন্সপেক্টর আসে হেলথের, হেলথ ডিপার্টমেন্টের, তারা আসা চেক করে কোনো জিনিস ডেট ফেল হয়ে আছে নাকি, ওগুলো বিক্রি করছে নাকি, অনেক বড় টিকিট দেয়। এখন হয়ে গেছে। এখন আমি আইসক্রিমের বক্সে এগুলা মিক্স করা সব কিছু ঢেলে দেবো। আম, দুধ, দেখেন কত ঘন হয়েছে। একটা ঢালা শেষ হয়ে গেছে, আর একটা ঢেলে দিচ্ছি।
আমি এখন ছোট চার কাপে কিছু দেব। দুইটাই হবে, তিনটা হবে না। আপনাদের যদি এরকম আইসক্রিমের বাক্স না থাকে বাসায়, তাহলে আপনারা এরকম চায়ের দোকান থেকে এই চায়ের কাপ, ছোট চায়ের কাপ এনে কাগজের কাপও পাইবেন, প্লাস্টিকের কাপ কাপও পাইবেন, এনে এরকম ফয়েল পেপার দিবেন। ফয়েল পেপার না থাকলে পলিথিন দিয়ে তারপরে আইসক্রিম এরকম কাটি ছিদ্র করে এরকম কাঠি ঢুকিয়ে রাখবেন। এভাবে আমি এটা করে নেব। আর এটা এগুলার কভারগুলো লাগিয়ে দেই। এটা সুন্দর সিস্টেম আছে, যদি বেশি হয় এটা এখান থেকে বের হয়ে যাবে। অনেক সময় আইসক্রিম ই হয়ে যখন আইসক্রিমটা জমে তখন ফুলে ওঠে, এই জন্য একটু কমাই দিতে হয়। এভাবে এটাও আমি এই কাঠিগুলো দিয়ে দিলাম।
এখন আমি ডিপ ফ্রিজে ওভারনাইট রেখে দেব। আইসক্রিমের বক্সগুলো বাহির করে নিয়ে একটা পাত্রে একটু পানি রেখেছিলাম, পানির ভিতরে কিছুক্ষণ রাখছি দুই এক মিনিটের মতন। তারপরে এখন এগুলা বের করতেছি, দেখেন মাশাআল্লাহ। আপনারা এই সিলিকনের বক্সে কিনবেন, আইসক্রিমের বক্স যখন কিনবেন, কারণ এটা ভালো, এটা সহজে বের হয়ে যায়। এটা আমার সিলিকনের বক্স, দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখতে কত সুন্দর। এখন আমার কাগজের বক্সে রেখেছিলাম, ওই দুইটা দেখাবো। এই যে একটা তো আমি কভার করি নাই, কারণ এটা আইসক্রিম, আইসক্রিমটা অনেক ঘন ছিল। এটা সব থেকে ইজি। দেখেন, দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। কারণ আমি অনেক মজা করে বানিয়েছি, আপনারা সব দেখেছেন।
তা সব কিছু দেখিয়ে দিয়েছি, এভাবে বানাবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। বানিয়ে ফ্রিজে রেখে দেবেন, যখন বায়না বাচ্চারা বায়না করবে তখন না কিনে আপনার নিজের হাতের জিনিস দিবেন, ওরা খেয়ে মজা পাবে। তা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে লেগে থাকে প্লিজ লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো আপনাদের ফোনে চলে আসে, আপনারা দেখতে পারেন। তা ভালো থাকেন, অনেক ভালো থাকেন। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুন। আমার জন্য দোয়া করবেন। তা আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।